আসসালামু আলাইকুম। জামাতের জন্য একটা সুখবর, এইমাত্র টেলিভিশনের যে স্ক্রল পাওয়া যাচ্ছে যে জামাতের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিতে একমত নির্বাচন কমিশন। ইসি সানাউল্লাহ তিনি বলছেন যে জামাতকে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে একমত ইসি। এবং যুগান্তরের রিপোর্টও দেখছি যে নিবন্ধন সহ দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পাচ্ছে জামাত। আসলে এটা জামাতের, আমি একদিক দিয়ে বলবো যে এটা প্রাপ্য। জামাত গত পনেরো বছরে আমি বিএনপির থেকেও নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল। মানে এমন বিষয়টা দাঁড়াচ্ছিল যে জামাতকে গুম করা, খুন করা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্যে ঠেলে দেয়া, এগুলি অপরাধ না। যেহেতু তারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, সুতরাং তাদের উপর এটা জায়েজ। খেয়াল করবেন যে তাদের বাসা বাড়িতে যে পর্যন্ত হানা দিত এবং সেখানে যদি তারা ঘরোয়াভাবে বৈঠক করতো, সেখানেও হানা দিয়ে বলা হতো সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। সেই মহিলা নারী কর্মী সহ মানে পুরুষ কোনো কিছুই বাদ রাখতো না। শেষের দিকে চাপাচাপির ফলে একটু বিএনপিকে সাইজ করার জন্য জামাতকে একটু সামনে নিয়ে আসা হলো, তো সেইটা মানে কদাচিৎ, কিন্তু পুরোটা সময় জুড়েই ছিল তারা একটা অঘোষিতভাবে নিষেধাজ্ঞা। শেষে তো অধ্যাদেশ দিয়ে নিষেধাজ্ঞা দিল, নিষিদ্ধ করলো তারা। মানে সেই অবস্থা যদি বর্ণনা করা যায় এবং যে পরিমাণ নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে, মানে যেভাবে মানে হাঁটুতে পায়ের পেছন থেকে মানে বন্দুক ঠেকায় গুলি করে পঙ্গু করা হয়েছে, এই দৃশ্যগুলি আমি নিজে চোখে দেখছি। এরকম মানে আহতদের অবস্থা বিদেশে দেখছি, পালিয়ে থাকা অনেক জামাত শিবিরের নেতাকর্মী। তো সেই কারণে বিলম্ব হলেও কয়েকটা সুখবর তাদের হয়েছে। এটিএম আজহারুল ইসলামের জানটা বাঁচছে, আর মৃত্যুদণ্ড হয়নি, যেই আদেশটা হয়ে গেছিল অলরেডি। আওয়ামী লীগ থাকলে এতদিন সেটা কার্যকর হয়ে যেত। তারপরে তাদের দলের যে নিবন্ধন, সেই নিবন্ধনটা তারা ফিরে পেল হাইকোর্টের নির্দেশে। প্রতীক ছিল, সেই প্রতীকটাও এখন ফিরিয়ে দিল নির্বাচন কমিশন। এখন পূর্ণাঙ্গভাবে প্রতীক নিয়ে নির্বাচন করতে জামাতের কোনো অসুবিধা থাকলো না। দীর্ঘ পনেরো ষোলো বছর চরম নির্যাতন নিপীড়নের পর জামাতের এটা একটা প্রাপ্তি, এটা একটা সুখবর। রাজনৈতিক টানাপোড়েন আছে, বিএনপির সাথে মত পার্থক্য আছে, কবে নির্বাচন হবে তা নিয়ে মত পার্থক্য আছে। নির্বাচনটা স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হওয়া উচিত, এই বিষয়ের সাথে বিএনপির মত পার্থক্য আছে। বিএনপি মনে করেন যে শুধু জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত। এছাড়াও আরো নানান বিষয় আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এগুলো তো রাজনৈতিক যার যার মানে বিএনপি আর আওয়ামী লীগের যদি সব বিষয় একই থাকতো তাহলে তো একটা দলই হতো।
এগুলি থাকবে, এগুলি এই মতাদর্শিক সংগ্রাম থাকুক, জনগণ পার্টিসিপেট করুক, এই সমস্ত কোনটা ভালো কোনটা মন্দ তখন তারাই দল নির্বাচন করবে। যদি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ব্যবস্থাটা আর যাই হোক না কেন, নির্বাচনটা হবে নির্বাচনের মতন, এই ধারাটা যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে আজকের আমার যুক্তিটা প্রবল হলেও যেহেতু আমার দল ছোট, জনগণের কাছে আমি পৌঁছাতে পারিনি, সুতরাং জনগণ আমাকে হয়তো ভোট দিয়ে এবার হয়তো পাঠাবে না, আগামীবার আমি কাজ করতে থাকলে আগামীবার আমি ভালো করব। এবং খেয়াল করেন, এত নির্যাতন নিপীড়নের পরেও জামাতের কিন্তু সংখ্যা, জনসমর্থন, সদস্য সংখ্যা কিন্তু কমেনি, বরং বেড়েছে। তারা একটা সৎ রাজনীতি করে, তাদের মধ্যে যে ডেডিকেশন সেটা বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও খুঁজে পাওয়া যায় না। এই প্লাস পয়েন্টে এবং তাদের ইমান খুব দৃঢ়, সেই কারণে তারা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। তো খবরটা হলো এই নিবন্ধন সহ দাঁড়িপাল্লা প্রতীক ফেরত পাচ্ছে জামাত ইসলাম। বুধবার এই তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. এর আগে পহেলা জুন রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় বাতিল করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। নিবন্ধন এবং অন্যান্য বিষয়ে দলটির করা আবেদন নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেন আদালত। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামাত ইসলামীর আপিল শুনানি করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারকের বেঞ্চ রোববার এই রায় দেন। সর্বোচ্চ আদালত বলেছিলেন যে দলটির ক্ষেত্রে পেন্ডিং রেজিস্ট্রেশন ইস্যু এবং অন্য কোনো ইস্যু যদি থেকে থাকে তার সাংবিধানিক ম্যান্ডেট অনুযায়ী নিষ্পত্তি করতে ইসিকে নির্দেশ দেওয়া হলো। তো ইসি এখন সেই নির্দেশ অনুযায়ী এটা বাস্তবায়ন করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।